সুপ্রভাত বন্ধুরা, আরও একটা নতুন সকাল আর নতুন ব্লগের সাথে সবাইকে welcome. আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, যে যেখানে আছো। আমরাও বেশ ভালোই আছি। পুরো ভিডিওটা জুড়ে থাকার জন্য অনুরোধ রইল সবাইকে। আশা করছি ভিডিওটা তোমাদের ভালোই লাগবে। এখন ঘড়ির কাঁটাতে সময় হয়েছে ওই সকাল 6:30। আর এখানে তিনটে ফুলের ডাল আমি ওই গতকাল বিকালে বসিয়েছি, একটা লাল, একটা পিঙ্ক আর একটা হলুদ। তো ওদিকে সমস্ত কাজটা আমার হয়ে গেছে। এখন এই চলে এসেছি। সকালবেলা বেশ ঝলমলিয়ে রোদ্দুরটা উঠেছে, তার জন্য ওই যে কাচাকুচি করার আছে অনেকটা। এই যে এক সপ্তাহ হয়ে গেছে বিছানার চাদর বালিশের কভারগুলো কাচা হয় না, তার জন্য এই যে সবটা বার করা হয়ে গেছে। আর এই যে গতকালের কিছু ছাড়া জামা কাপড় এগুলো আগে কেচে মেলে দেব, কারণ কি বলতো, ওই যে সকাল সকাল আকাশে বেশ ঝলমলিয়ে রোদ্দুরটা ওঠে, আর একটু বেলা হলে আবার ঝমঝমিয়ে বৃষ্টিটাও আসে। ওই যে দেখছো তোমাদের দাদা ভাই ওই সব চালটাও ধুয়ে উনানে বসিয়ে দিচ্ছে, আর আমি কাচাকুচিটা করে নিয়ে ঝটপট করে রান্নাটা গ্যাসে করে নেব। চলো তবে ঝটপট করে আমি কাচাকুচিটা করে নিই, আর তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এই দেখো কাচাকুচিটাও হয়ে গেছে, আর এই যে সমস্তটা মেলেও দিয়েছি। আর রোদ্দুরের তেজটা দেখছো, বেশ কিন্তু মানে জোর আছে রোদ্রের। তো যাই হোক, এগুলো যতক্ষণ না শুকনো হয় ততক্ষণ যেন আকাশে রোদ্দুরটা থাকে। আর এই যে আমি একদম ফ্রেশ হয়ে চেঞ্জ করে চলে এসেছি। আজকে না ভেবেছি ডাল করব, আর আজ হলো শনিবার। তো ওদিকে ডালটাও বসিয়ে দিয়েছি, দিয়ে এই যে বেশ কিছুটা জিনিসপত্র, ওই যে মাসের জিনিস, এগুলো না একটু রোদ্দুরে না দিলে কেমন গুমো গুমো হয়ে গিয়েছে। তাই আর কি ভাবলাম এত সুন্দর রোদ্দুরটাকে মিস না করে চলো এগুলো একটু মেলে দিই। আর রোদ্দুরে দিয়ে রাখলে না জিনিসগুলো বেশ ভালোই থাকে, আরও বিশেষ করে শুকনো লঙ্কার মধ্যে না কেমন কালো কালো হয়ে যায়, তাই আর কি এগুলো রোদ্দুরে দিয়ে দিয়েছি। আর এখানে দেখো রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। আজকের ওই যে ডাল সিদ্ধ করেছি কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে, আর এখানে ঢ্যাঁড়স করেছি সর্ষে বাটা দিয়ে, আর ওদিকে উচ্ছে ভাজা আর ওই দুটো আলু ভাজা। উচ্ছে ওই যে একটা ভেজেছি আর তোমাদের দাদাভাইকে দিয়েছি, চলে গেছে।
তারপরে চলে এসেছি এখানে, এই যে কাঠ ছিল বেশ কিছুটা, সেগুলোকে ভাবলাম ভালো রোদ্দুর বেরিয়েছে, তাহলে একটু রোদ্দুরে কেটে দেওয়া যাক। তো এতক্ষণ পর্যন্ত যে সকল বন্ধুরা আমার ওই ভিডিওটি দেখছো, প্লিজ একটা কমেন্ট করো, আর যদি ভিডিওটি তোমাদের একটু ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। আর ওই যে তারপরে চলে এসেছি ঘরে, বেশ কিছুটা মাকড়সার জাল পেতে দিয়েছে, সেগুলোকে পরিষ্কার করে নেব। আর ওদিকে যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও, আর চাইলে তোমরা শেয়ারও করতে পারো। আর যদি এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে চাও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে রেখো। যে সকল বন্ধুরা এতদিন পর্যন্ত আমার সাথে রয়েছে, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এইভাবে একে অপরের পাশে না থাকলে কিন্তু কখনোই এগোতে পারবো না। তো ওখানে পরিষ্কারটা করে নিয়ে ঝোলটা ঝেড়ে নিয়ে চলে এসেছি এই যে ফ্যানটাকেও পরিষ্কার করতে। আর এই যে ফ্যানের মধ্যে না বেশ নোংরা জমেছিল। আর ওদিকে আমার সোনামা দেখছো, ওই যে ওদিকেও আমার সোনামাও পরিষ্কার করছে। সমস্ত কাজটাও করতে চায়, কিন্তু ওই যে ছোট মানুষ বলে না আমি সবসময় সব কিছু করতে দিই না। আর এখানেই দেখো পরিষ্কার করা কমপ্লিট হয়ে গেছে, একটু মুছেও নিয়েছি। আর আমার ঘরটাকে না এইভাবেই গুছিয়ে রাখি, কারণ কি বলতো যে একটু এলোমেলোভাবে গুছিয়ে রাখার মতো পজিশান নেই, আর ওই জন্য ওইভাবেই গুছিয়ে রাখতে হয়। আর ওই যে বিছানার মধ্যে যে নোংরাগুলো পড়েছিল সেগুলো কিন্তু আমার সোনামা ঝাড় দিয়ে সবটা নিচে ফেলে দিয়েছে। আর ওই যে খাটের তলা থেকেও আমি কিছুটা নোংরা বার করে নিয়ে এই দেখো কতটা নোংরা জমে গিয়েছিল। তবে একদিন খাটের তলাও পরিষ্কার করব এবং ঘরটাও পরিষ্কার হবে, তোমাদেরকে অবশ্যই আমি শেয়ার করব সবটা। আর ঝাড়ুটাও বেশ নোংরা হয়ে গিয়েছিল, ওটাকেও একটু ধুয়ে ওই যে মেলে দেব। আর এখন না স্নানটাকেও করে নিয়েছি, আর এই যে ব্যাগটাও পরিষ্কার করে দিয়েছি।
এই দেখো বন্ধুরা, জল খাচ্ছি। ছিল না একটু।
কোথায় যাচ্ছ তুমি?
ড্রয়িং স্কুলে।
চলো। তো দুপুরের খাওয়া দাওয়া করে বেশ কিছুটা সময় কাটিয়ে এখন এই চলে এসেছি সোনামাকে নিয়ে ড্রয়িং স্কুলে যাচ্ছি। যেহেতু আজকে স্যাটারডে আর ওর ড্রয়িং ক্লাস থাকে এই স্যাটারডেতে। এর আগেও যদিও তোমাদের সাথে শেয়ার করেছি, আবারও করে দিলাম। আর এই যে দেখছো ড্রয়িং মাস্টার এবং ওর আরও অন্যান্য বন্ধুরাও আজ এসে গিয়েছিল।
তো এখন সন্ধ্যা হয়ে গেছে, একটু সন্ধ্যাবেলা টিফিনটাও বানিয়ে নিয়েছি। তো এখন এটাকে খেয়ে নেব। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আর আমার পরিবারের নতুন সদস্য হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো সবাইকে টাটা, ভালো থেকো।